Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যে মাসিক 35,000 টাকা বেতনের হোস্টেল সুপার নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সকল চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। নিয়োগ করা হবে রাজ্যের প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে হোস্টেল সুপার নিয়োগ করা হবে। খুব দারুণ সুযোগ, এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন, ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, চারটি শূন্যপদ আছে। এই পদে আবেদন জানানোর জন্য আগ্রহী আবেদনকারীকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক উত্তীর্ণ হয়ে থাকতে হবে। একই সঙ্গে প্রার্থীকে আইন শৃঙ্খলা সম্পর্কিত যে কোনো প্রশাসনিক বিভাগে কাজের পূর্ব অভিজ্ঞতা রাখতে হবে। ডিপ্লোমা ইন হসপিটালিটি ম্যানেজমেন্টে ডিগ্রি থাকা চাকরি প্রার্থীরা নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে 35,000 টাকা করে। বয়সীমা 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী সর্বোচ্চ বছর 40 বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। এর জন্য বিশ্ববিদ্যালয় থেকে জারি করা অফিসিয়াল বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটিও পেয়ে যাবেন। ডাউনলোড করে নিতে পারবেন প্রিন্ট আউট করে। আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করে সঙ্গে প্রয়োজনীয় নথিপত্রগুলি যুক্ত করতে হবে। সবশেষে আবেদনপত্রটি একটি মুখ বন্ধ খামে ভরে বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট দপ্তরে জমা করতে হবে। আবেদন ফি লাগছে কি? সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য 250 টাকা এবং বাকিদের জন্য 500 টাকা। ডিমান্ড ড্রাফটের মাধ্যমে আবেদন ফি জমা করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা: The Registrar, Emerald Bower Campus, 56A, BT Road, Kolkata 700050। আবেদনের শেষ তারিখ 9 আগস্ট 2024। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।